নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN ASTROLOGY. আপনাদের প্রত্যেককে SUN ASTROLOGY ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং সবাই খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। দেখতে দেখতে আমরা 2024-এর একদম শেষের দিকে এসে পৌঁছে যাচ্ছি, আর কয়েকদিন পরেই নতুন মাস সেপ্টেম্বর শুরু হতে চলেছে। তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাসের রাশিফল কি হবে, সেপ্টেম্বর মাসের ভাগ্যফল কি হবে, তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে, বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেম ভাগ্য, কর্মভাগ্য, তার সঙ্গে আয় ভাগ্য কেমন হতে চলেছে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে আপনাদের জানিয়ে দিই সেপ্টেম্বর মাসে গ্রহের ট্রানজিট কেমন রয়েছে, কোন গ্রহের অবস্থান কোন রাশিতে বা কোনভাবে থাকছে এবং পরবর্তীকালে সেই গ্রহ কোন রাশিতে বা কোনভাবে স্থান পরিবর্তন করছে। তো তুলা রাশি বা তুলা লগ্ন সাপেক্ষে পঞ্চমভাবে অবস্থান করছে বক্রী শনি, ষষ্ঠে অবস্থান করছে রাহু, অষ্টমে দেবগুরু বৃহস্পতি, নবমে মঙ্গল, একাদশে রবি এবং বুধ, আর দ্বাদশভাবে অবস্থান করছে শুক্র এবং কেতু। 16ই সেপ্টেম্বর রবি সিংহ রাশি থেকে কন্যা রাশিতে প্রবেশ করছে। 18ই সেপ্টেম্বর শুক্র কন্যা রাশি থেকে তুলা রাশিতে প্রবেশ করছে। 23শে সেপ্টেম্বর বুধ সিংহ রাশি থেকে কন্যা রাশিতে প্রবেশ করছে। আজকের যে রাশিফল আপনাদের সামনে উপস্থাপন করছি সেই রাশিফল না নেগেটিভ হবে না পজিটিভ হবে, এক্স্যাক্ট গোচর ফল যা দেখাচ্ছে সেই অনুযায়ী কিন্তু রাশিফল আপনাদের সামনে উপস্থাপন করছি। আজকের রাশিফল জেনারেল একটা প্রেডিকশান, আমার জানা নেই আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে গ্রহগত অবস্থান কেমন রয়েছে, আপনারা কি ভাগ্য নিয়ে জন্মেছেন। এই গোচর ফল কিন্তু প্রত্যেকের উদ্দেশ্যে বানানো, প্রত্যেকের জন্য বানানো। কিছু ক্ষেত্রে রাশিফল বা ভাগ্যফল কম মিলতে পারে, এর দায় কোনো জ্যোতিষীর কিন্তু নয়। আপনারা যেমন ভাগ্য নিয়ে জন্মেছেন সেই অনুযায়ী আপনাদের জীবনচর্যা, আপনারা জীবন অতিবাহিত করছেন। যদি মনে করছেন যে এই রাশিফল আপনাদের ক্ষেত্রে কিছু পরিমাণ কম মিলছে, তাহলে অবশ্যই আপনারা আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে অবশ্যই দেখিয়ে নেবেন এবং কোথায় রেকটিফিকেশান করার প্রয়োজন রয়েছে জ্যোতিষীরা বলে দেবে, আপনারা কিন্তু রেকটিফাই করে নেবেন। আপনাদের যেখানে বাধা রয়েছে, কর্মক্ষেত্রে বাধা আসছে, হয়তো বা আর্থিক জায়গাটা কিছু ডিস্টার্ব আসছে, একই কাজ বারবার করছেন, কিছুতেই কাজ হচ্ছে না, সফলতা পাচ্ছেন না, আপনারা কিন্তু জ্যোতিষীর পরামর্শ অবশ্যই নিয়ে নেবেন। যাই হোক, অনেক কথা বলে ফেললাম।
তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে চলুন জেনে নেওয়া যাক। তুলা রাশির অধিপতি শুক্র দ্বাদশভাবে অবস্থান করছে কার সাথে? কেতুর সঙ্গে। 18ই সেপ্টেম্বর শুক্র কন্যা রাশি থেকে তার নিজের রাশি তুলা রাশিতে প্রবেশ করবে। শুক্র বর্তমানে দ্বাদশভাবে থেকে নিচস্থ অবস্থায় রয়েছে। 18ই সেপ্টেম্বর পর্যন্ত শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে বিশেষভাবে ধ্যান দিতে হবে। দ্বাদশ ভাব আপনারা সবাই জানেন কুণ্ডলীর খারাপ জায়গা। ষষ্ঠ ভাব, অষ্টম ভাব এবং দ্বাদশ ভাব, এই তিনটি জায়গা কুণ্ডলীর সবথেকে খারাপ জায়গা। তো দ্বাদশ ভাবে যেহেতু বর্তমানে শুক্র এবং কেতুর অবস্থান রয়েছে, সেই কারণেই 18ই সেপ্টেম্বর পর্যন্ত শরীর স্বাস্থ্যের দিকে আপনাদের বিশেষভাবে ধ্যান দিতে হবে। এই দ্বাদশ ভাব মানে খরচের জায়গা, দ্বাদশ ভাব মানে হাসপাতালের জায়গা। তো খাওয়া দাওয়াতে বিশেষভাবে সতর্ক থাকবেন, তেল মশলা এবং রিচ খাবার কম খাবেন। আবহাওয়া পরিবর্তনের সঙ্গে সঙ্গে ইমিউনিটি সিস্টেম অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু কমে যাবে, আর তখনই কিন্তু শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর কি হবে? ঠান্ডা লাগার প্রবণতা, সর্দি, কাশি, জ্বর এগুলো কিন্তু সেপ্টেম্বর মাসে হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এর থেকে শরীর স্বাস্থ্য খারাপ আর বিশেষ কিছু হওয়ার নেই। তবে যারা দীর্ঘ রোগ ভোগে ভুগছেন 18ই সেপ্টেম্বর পর্যন্ত বিশেষভাবে সতর্কতা অবলম্বন করে চলবেন। শরীর স্বাস্থ্য যদি বেশি খারাপ হয় অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নেবেন। 18ই সেপ্টেম্বরের পর শরীর স্বাস্থ্য কিন্তু ভালো হবে। এরপর আসবো বিদ্যাভাব কেমন রয়েছে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাসে। চতুর্থ ভাব এবং পঞ্চম ভাব। চতুর্থ ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পর্যন্ত বিদ্যা এবং পঞ্চম ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পরবর্তী বিদ্যা। তো চতুর্থপতি এবং পঞ্চমপতি শনি অবস্থান করছে কোথায়? পঞ্চম ভাবে। বর্তমানে শনি বক্রী অবস্থানে রয়েছে। 135 দিন শনি তার নিজের ঘরে বক্রী অবস্থানে থাকবে, অর্থাৎ 9 নভেম্বর পর্যন্ত শনি বক্রী অবস্থানে থাকবে। 10ই নভেম্বর থেকে শনি বক্রী থেকে মার্গী হয়ে যাবে। রবি এবং বুধের দৃষ্টি পঞ্চম ভাবে রয়েছে। বুদ্ধির কারক গ্রহ বুধ পঞ্চমে দৃষ্টি দিচ্ছে, বুদ্ধিমত্তা কিন্তু ভালো থাকবে, ইন্টেলিজেন্স ভালো থাকবে। যা নিয়ে পড়াশোনা করছেন সেই পড়াশোনার প্রতি আপনার আগ্রহ, একাগ্রতা এগুলো সব কিন্তু থাকবে। পড়াশোনা কিন্তু মনে থাকবে, আপনি যতটা পড়বেন সেই পড়াশোনা কিন্তু আপনার মনে থাকবে। তো ফোকাস, কনসেন্ট্রেশন আপনার পড়াশোনার মধ্যে কিন্তু থাকছে। 20 সেপ্টেম্বরের আগে যদি কোনো পরীক্ষা থেকে থাকে, পরীক্ষার ফলাফল কিন্তু অত্যন্ত ভালো হবে। কোনো পাপগ্রহের দৃষ্টি কিন্তু পঞ্চমভাবে পড়ছে না। শনি নিজের রাশিতেই অবস্থান করছে, তো শনি যেভাবে অবস্থান করে সেই ভাবের যে কারকতা রয়েছে সেই কারকতাকে বৃদ্ধি করে দেয়। সুতরাং পঞ্চমভাবে যখন শনি রয়েছে, শনির অবস্থান রয়েছে, তো ডেফিনেটলি পঞ্চম ভাবের যে কারকতা রয়েছে অর্থাৎ পড়াশোনার জায়গাটা বেশ ভালো হচ্ছে। আপনি কিন্তু ওইখানেই এফোর্ট দেবেন, আপনাকে ওইখানেই কিন্তু পরিশ্রম করাবে। বিশেষ করে শিক্ষার্থীদের কথা বলছি, যেহেতু পঞ্চম ভাব থেকে দেখা হয় বিদ্যা, সুতরাং সেপ্টেম্বর মাসে পড়াশোনা কিন্তু ভালো হচ্ছে। পড়াশোনা নিয়ে কোনো কথা হবে না। যারা এতদিন পড়াশোনা করতে পারেননি, কোথাও না কোথাও একটা কনসেন্ট্রেশনের অভাব ছিল, তারাও কিন্তু মনোযোগ সহকারে সেপ্টেম্বর মাসে পড়াশোনা করতে পারবেন। এরপর আসবো প্রেম ভাগ্য। যারা প্রেম করছেন, তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকা, তারা প্রেমের ক্ষেত্রে সেপ্টেম্বর মাসে কতটা সফল হতে পারবেন। পঞ্চম ভাব, এই পঞ্চম ভাব থেকে দেখা হয় প্রেমের জায়গা। তো পঞ্চমপতি শনি অবস্থান করছে নিজের ঘরে, রবি এবং বুধের দৃষ্টি পঞ্চম ভাবে রয়েছে, রাশির অধিপতি শুক্র দ্বাদশভাবে আছে নিচস্থ হয়ে। তো রাশির অধিপতি শুক্র কিন্তু কি করাবে, মনকে ডাইভার্ট করিয়ে দেবে, মনে কনফিউশন ক্রিয়েট করাবে। যে কথা বলা উচিত নয় আপনি কিন্তু সেটাই আপনার প্রেমিকাকে বা প্রেমিককে বলে ফেলবেন এবং পরবর্তীকালে তার জন্য আপনার অনুশোচনা আসবে, যেহেতু শুক্র নিচস্থ রয়েছে। তো পার্টনারের মধ্যে খুঁত ধরার অভ্যাস, খুঁত ধরার প্রবণতা এটা কিন্তু নিয়ে আসবে। এই ধরনের সমস্যা কিন্তু তৈরি হবে সেপ্টেম্বর মাসে। মুখ দিয়ে আপনি এমন কিছু কথা বলবেন যার কারণে আপনার পার্টনার প্রচুরভাবে মনে আঘাতপ্রাপ্ত হবে। মনের মধ্যে আঘাত দিয়ে আপনি কথা বলবেন আপনার পার্টনারকে, এই জায়গাটা কিন্তু খুব সতর্ক থাকবেন। মুখের বাণীর মধুরতা আপনাকে কিন্তু রাখতে হবে সেপ্টেম্বর মাসে, নচেত পার্টনারের থেকে ডিস্টেন্স চলে আসবে, দূরত্ব বেড়ে যাবে, কমিউনিকেশন গ্যাপ তৈরি হয়ে যাবে। এর ফলে কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হবে। 15ই সেপ্টেম্বর পর্যন্ত খুব সাবধান থাকবেন। শনির পঞ্চমে অবস্থান, শনি কিন্তু ব্রেকআপ করাবে না আপনাকে, আপনাকে ব্লক করতে দেবে না রিলেশান, কিন্তু তবুও মাঝে মাঝে একটা কমিউনিকেশান গ্যাপ চলে আসা, ডিস্টার্ব চলে আসা প্রেমের সম্পর্কের মধ্যে, ভালোবাসার সম্পর্কের মধ্যে, এই জায়গাটা বিশেষভাবে সতর্কতা অবলম্বন করে চলবেন।
সাবধানে থাকবেন। এরপর আসবো বিবাহিত জীবন। তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাসে কেমন যাবে, দাম্পত্য জীবন কেমন হবে। সপ্তম ভাব, এই সপ্তম ভাব থেকে দেখা হয় বিবাহিত জীবন এবং দাম্পত্য জীবন। তো সপ্তমপতি মঙ্গল নবম ভাবে অবস্থান করছে, কেন্দ্রপতি ত্রিকোণে রয়েছে, রাজযোগ তৈরি করছে। লাইফ পার্টনারের প্রফেশনাল লাইফে গ্রোথ নিয়ে আসবে, কর্মে সুপরিবর্তন আসবে। বিবাহিত জীবন কিন্তু ভালো হচ্ছে সেপ্টেম্বর মাসে। সপ্তমভাবে শনির দৃষ্টি রয়েছে, আপনার লাইফ পার্টনারের মধ্যে কিছু জেদ আসতে পারে, কিছু অ্যাগ্রেসিভনেস আসতে পারে। বিবাহিত জীবন কিন্তু ঠিকঠাক রয়েছে, 80% ভালো রয়েছে সেপ্টেম্বর মাসে। আর যাদের বিবাহিত জীবনে আগের থেকেই অশান্তি, ঝামেলা হয়, সমস্যা রয়েছে, তাদের বিবাহিত জীবনে প্রবলেম আসতে পারে, আরও সমস্যা বাড়তে পারে। এরপর আসবো ভাগ্য আপনাকে কতটা সাপোর্ট করবে সেপ্টেম্বর মাসে। নবমপতি বুধ একাদশে অবস্থান করছে, ভাগ্যের লাভ হবে, ভাগ্য থেকে আপনি লাভবান হতে পারবেন। বুধাদিত্য যোগ তৈরি করছে একাদশভাবে রবি এবং বুধ। ভাগ্য কিন্তু খুব ভালো হচ্ছে, ভাগ্যের সাপোর্ট আপনি কিন্তু পাবেন সেপ্টেম্বর মাসে। আপনার লাইফ পার্টনার থেকে সবসময় অ্যাডভাইস নেবেন। কোনো ডিসিশান আপনি নিচ্ছেন সেপ্টেম্বর মাসে, অবশ্যই আপনার পরিবারের মতামত নিয়ে তবেই কিন্তু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, ডিসিশান এগুলো নেবেন। এই সেপ্টেম্বর মাসে বড় কোনো সিদ্ধান্ত নিতে পারেন, অর্থ ইনভেস্ট করতে পারেন, শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করতে পারেন, কোনো কিছু সেল পারচেস করতে পারেন, জমি, গাড়ি, বাড়ি এগুলি কিনতে পারেন, বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান করতে পারেন। তবে ফ্যামিলিকে জানিয়ে সব কিছু করবেন। ফ্যামিলির সাপোর্ট সেপ্টেম্বর মাসে অবশ্যই পাবেন। কুটুম্ব, আত্মীয় স্বজনের সাপোর্টও কিন্তু সেপ্টেম্বর মাসে অবশ্যই আপনারা পাবেন। যে কোনো শুভ কাজ 20 সেপ্টেম্বরের আগে করে নেওয়ার চেষ্টা করবেন। বড় সিদ্ধান্ত, বড় ইনভেস্টমেন্ট 20 সেপ্টেম্বরের আগে করে নেবেন। 20 সেপ্টেম্বরের পর একটু চাপ রয়েছে। এরপর আসবো কেরিয়ার ভাগ্য, কর্মভাগ্য কতটা সাপোর্ট করবে আপনাকে সেপ্টেম্বর মাসে। দশম ভাব থেকে দেখা হয় কর্মভাগ্য। তো দশমপতি চন্দ্র 2.5 দিন করে এক একটি রাশিতে থাকে, 2.5 দিন অন্তর চন্দ্র রাশি পরিবর্তন করে। তো চন্দ্র এক মাসে 12টি রাশিকে কিন্তু পরিক্রমা করে নেয়। অগ্নি, পৃথ্বী, বায়ু, জল, অগ্নি, পৃথ্বী, বায়ু, জল, অগ্নি, পৃথ্বী, বায়ু, জল। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। এইভাবেই কিন্তু চন্দ্র রাশি পরিবর্তন করছে। সেই কারণেই তুলা রাশির জাতক জাতিকাদের মনের মধ্যে কখনো কখনো স্টেবিলিটি থাকবে, আবার কখনো কখনো বিভ্রান্তি আসবে। কর্মক্ষেত্র কিছুদিন পর্যন্ত ভালো থাকবে, আবার কিছুদিন কর্মক্ষেত্রের জায়গাটা ডিস্টার্ব থাকবে। কিছু সময় আছে, সেই সময়গুলি কর্মক্ষেত্রে বেশ এনার্জি দিয়ে দক্ষতার সঙ্গে আপনি কর্ম করবেন, আবার তার পরবর্তী সময় কর্মের প্রতি অলসতা আসবে, অনীহা আসবে এই চন্দ্রের কারণে, যেহেতু দশম ভাবের অধিপতি চন্দ্র। তুলা রাশির জাতক জাতিকারা বুঝতে পারে না যে তারা আইডিয়াকে কিভাবে কাজে লাগাবে, কিভাবে একটা সিদ্ধান্তকে ফলপ্রসূ করবে। শেষ পর্যন্ত কোনো সিদ্ধান্তে তুলা রাশির জাতক জাতিকারা অটল থাকতে পারে না এই চন্দ্রের কারণেই, বিশেষ করে কর্মের জায়গাতে। তো দশমপতি চন্দ্র মানেই কিন্তু বিভ্রান্তি নিয়ে আসবে। কর্মক্ষেত্রে কিছুদিন বেশ ভালো থাকবে, আবার কিছুদিন পর খারাপ হয়ে যাবে। তো সেপ্টেম্বর মাসে নতুন কর্মলাভের সম্ভাবনা রয়েছে। এমন কিছু করুন যাতে আপনি আপনার সামনের মানুষকে অ্যাট্রাক্ট করতে পারেন, নিজের কর্ম দিয়ে অন্যকে খুশি রাখতে পারেন। এই সেপ্টেম্বর মাসে কর্মক্ষেত্রে প্রমোশন হওয়ার সম্ভাবনা রয়েছে। 1 থেকে 16ই সেপ্টেম্বর কর্মক্ষেত্রে পরিবর্তন, যারা কর্ম পেতে চাইছেন কর্ম লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে 1 থেকে 16ই সেপ্টেম্বর। যারা জবলেস রয়েছেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ আসছে সেপ্টেম্বর মাসে। রবি, বুধ এবং শনি খুব ভালো পজিশনে রয়েছে, আপনাকে কর্মক্ষেত্রে কিন্তু সফলতা দেবে। এরপর আসবো ব্যবসার জায়গা। তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের কতটা শুভ হচ্ছে সেপ্টেম্বর মাসে। সপ্তম ভাব, এই সপ্তম ভাব থেকে দেখা হয় ব্যবসা। তো ব্যবসা কিন্তু ভালো হচ্ছে সেপ্টেম্বর মাসে। সপ্তমপতি মঙ্গলের নবমে অবস্থান, ভাগ্যভাবে অবস্থান, ভাগ্যের সম্পূর্ণ সাপোর্ট পাবেন। ব্যবসায় কিন্তু লাভ হবে, ডেলি ইনকাম বাড়বে। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন, ব্যবসায় অর্থ ইনভেস্ট করতে চাইছেন বা যারা পার্টনারশিপ ব্যবসা শুরু করতে চাইছেন, তারা অবশ্যই সেপ্টেম্বর মাসে ব্যবসা শুরু করতে পারেন। কি ব্যবসা শুরু করবেন অবশ্যই আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে দেখিয়ে তবেই ব্যবসা নির্বাচন করবেন। কি ব্যবসা শুরু করতে চাইছেন, পার্টনারশিপ ব্যবসা করলেও ব্যবসা নির্বাচন করে তবেই পার্টনারশিপ ব্যবসা শুরু করবেন। তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাস কেমন যাবে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন এবং আত্মাকে সব সময় শুদ্ধ রাখবেন। অসংখ্য ধন্যবাদ।